This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাতিবাগান সর্বজনীন দুর্গাপুজোর শুভ উদ্বোধনে শুক্রবার উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এদিন তিনি প্রতিমার উদ্বোধন করেননি। প্রসঙ্গত, এর আগে একাধিকবার পিতৃপক্ষ চলাকালীন পুজোর উদ্বোধনে যোগ দেওয়ায় সমালোচিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই সময়কালকে অশুভ বলে ধরা হয়। সেই বিতর্ক এড়াতে এবছর থেকে মহালয়া থেকেই দুর্গা প্রতিমার উদ্বোধন করবেন বলে ঘোষণা করেছেন তিনি। এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই বার্তা উপস্থিত পুজো কমিটির সদস্য থেকে শুরু করে দর্শনার্থীদের মধ্যেও ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। পুজো সূচনার শুভক্ষণে উদ্বোধন হওয়ায় এবারের দুর্গোৎসব আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে বলে মনে করছেন আয়োজকরা।
অতি শক্তি এদের সকলের জন্য এবং হাতিবাজারের জন্য আপনাদের সকলকে অনেক শারদ শুভেচ্ছা জানাচ্ছি। ওনাকে ডাকো, it is the guest. ফ্রান্সের থেকেও একজন এসছেন। Our congratulation to him and also the puja best wishes to his country and his family members also. আমি আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু অনুরোধ করবো বৃষ্টিতে ভিজবেন না, ভীষণ ইনফ্লুয়েঞ্জা হচ্ছে এবং এই বৃষ্টিটায় ভিজলে কিন্তু পুজো কদিন এনজয় করতে পারবেন না। তাই সকলকে বলবো, আমিও চাই না বেশি টাইম নিয়ে আপনাদের বৃষ্টিতে ভেজানো হোক। দেখছেন একদিকে দুর্যোগ, একদিকে দুর্ভোগ। কালকে মহালয়া মাতৃতর্পণ হবে। মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি। আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন।